আজকে পশ্চিমবঙ্গের সব থেকে বড় বক্স দেখাবো, একটা ক্যাবিনেটের মধ্যে 30খানা স্পিকার, সেই বক্স আপনাদেরকে দেখাবো। যারা যারা দেখবেন ভিডিওটা ফুল ওয়াচ করবেন। হ্যালো ফ্রেন্ডস, আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন পরে আপনাদের সঙ্গে আবার ভিডিও নিয়ে এলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো Hira Mukta সাউন্ড। হ্যাঁ, মার্কেট কাঁপাতে এবং আপনাদের নাচাতে 30-30 বক্স করেছে, একটা ক্যাবিনেটের মধ্যে 30খানা স্পিকার। দেখতেই পাচ্ছেন এই সাউন্ড সিস্টেমটা কমপ্লিট হচ্ছে। আর আমাদের কমপ্লিট করছে আমাদের এখানে আছে হাসিমুদ্দিন কাকা। হ্যাঁ, ওটা হচ্ছে মিস্ত্রি, না স্ত্রী নয়, মিস্ত্রি, মিস্ত্রি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন।
স্ত্রীও ওরফে Hira Mukta কাকা।
হ্যাঁ, আর আমাদের কাকা। হ্যাঁ, আর এই যে Mukta ভাই বসে আছে দেখতে পাচ্ছেন। আর তার পাশে একটা সোহেল বলে ছেলে আছে। Mukta কিছু বল।
আপনারা এই ক্যাবিনেটের সমস্ত ভিডিও দেখতে পাবেন Hira ভাইয়ের চ্যানেলে। তো আবার কাল পরশুর মধ্যে নাকি, কাল পরশুর মধ্যে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছে, যেখানে অল টেস্টিং থেকে শুরু করে একদম পুরো ফিটিংস অবধি সব কিছু আপনাদেরকে দেখানো হবে।
হ্যাঁ, চলুন আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন 30খানা গ্রুপ কাটানো আছে এই ক্যাবিনেটের মধ্যে। হ্যাঁ, 30খানা স্পিকার ঢুকবে এবং ছোটো ছোটো ফুটো আছে, ওগুলো গ্যাস পাইপ ঢুকবে। আর দেখতে পাচ্ছেন রুবিনা সাউন্ড আমাদের কাকার, হ্যাঁ গোডাউন যেটা, এখানে আমাদের কাজ করি। তো যারা ক্যাবিনেট বানাতে চান ডিসক্রিপশনে নম্বর থাকবে, আপনারা কল করবেন।